হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছে। ফ্রিজে যখন মাছ মাংস ফুরিয়ে যাবে মাসের প্রথম দিয়ে অথবা শেষের দিয়ে, তখন কিন্তু আমি দারুণ দারুণ খাবারের রেসিপি তৈরি করি। ভাত খেতে বসলে স্বামী অথবা সন্তানদেরকে বুঝতে দেওয়া যাবে না যে বাসায় বাজার ছিল না, তাহলে কষ্ট পাবে ওরা। লবণ দিয়ে চারটা ডিম আমি ফেটে নিয়েছি। ডিম বাসায় ছিল, চট করে নিচে গিয়ে আমি ভ্যানের থেকে এক কেজি সবজি নিয়ে আসছি। স্বামীর সাথে হাসি মুখে সুখ দুঃখ ভাগ করেই সংসারটাকে কিভাবে আমিও কিছুটা চালিয়ে নেব, তাই আমার আজকের রেসিপি ডিম দিয়ে সবজি। রেগুলার খাই আমি সরিষার তেল। চুলা একটা ফ্রাই প্যান দিয়ে সরিষার তেল দিয়ে আমি ডিম ভেজে নিয়েছি। তারপরে আবারও আমি চুলায় ফ্রাই প্যানটা দিয়ে তেল দিয়ে ফোড়নের জন্য একটা শুকনো মরিচ, একটা তেজপাতা দিয়েছি, দিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচ ব্লেন্ডার। এবার আমি দিচ্ছি দেড় চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ দিয়েছি ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ দিয়ে সামান্য পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। এই মশলাতেই আমি একটা আলু কেটে দিই। মশলার সাথে আমার আলুটাও কষানো হবে, কেননা আলুটা সিদ্ধ হতে একটু টাইম লাগে, তাই আলুটা আগে দিয়েছি। দেখেন কষিয়ে নিয়েছি আলুটা। এবার আমি সবজি দিয়ে দিচ্ছি, মিক্স সবজি। মিক্স সবজির ভিতরে নিয়েছি ধুন্দুল, ঝিঙ্গা, আলু, বেগুন, কাঁচা সবজি। এটা দেওয়ার পরে অনেকটা পানি উঠে যাবে, এই পানিতে আমি কষিয়ে নিচ্ছি। কষানোটা শেষ, ঝোলের পানি দিয়েছি। একটা তরকারি দিয়ে আপনি পেট ভরে ভাত খেতে পারবেন আলহামদুলিল্লাহ, এতটাই মজার এই তরকারি। যদি ডিম ভুনা করতাম চারটা ডিম, তাহলে কিন্তু আমাদের দুই বেলা হতো না, আবার ডাল রান্না করতে হতো, সাথে শাক বা অন্য তরকারি দরকার ছিল। তো এভাবে আমি তরকারিটা রান্না করে নিয়েছি। দেখেন কতটা দেখতে সুন্দর হয়েছে, খেতে হয়েছে অসাধারণ। আমাদের কিন্তু দুই বেলা অনায়াসে ভাত খাওয়া হয়ে যাবে ইনশাল্লাহ। এভাবে আপনি যদি ডিম দিয়ে সবজি রান্না করেন, ভাত খেতে আপনার আর অন্য কোনো তরকারির প্রয়োজন হবে না। একটু হালকা ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি চুলাটা বন্ধ করে দিব। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।